এই শালার পুতেরা, টেবিল ভরবো না তোগো? কতক্ষণ ধরে বইয়া রইছি, খাউন দে। কইতাছি, চিল্লাইতাছি, তোরা হুনস না কানে।
ওই পিচ্চি, পানির বিলটা ভর।
এই শালার পুতেরা, টেবিল ভরবো না তোগো? কতক্ষণ ধরে বইয়া রইছি, খাউন দে। কইতাছি, চিল্লাইতাছি, তোরা হুনস না কানে।
ওই সমোসা ভাজা সময় লাগে কে?
মাদার, আমি ডাকলে কানে হুনস না, এমনি ঠিকই তোকে মুখ কান চলতাছে। এই এদিকে। কি সমস্যা তোকে? 20 মিনিট ধরে বয়ে আছি, কানে হুনস না তোরা। আর তোর ম্যানেজারের কি হইছে? ম্যানেজার কানে কি ঠাডা পড়ছে? ওই কথাই হুনে না। দে খাউন দে রে ভাই, বাস লাগে আইছি সিরিয়ালে।
ভাই, আপনি চুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ, আমি চুতিয়া বাসের হেল্পার। এর লাগি কি ম্যানেজার কানে হুনবো না?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বোঝার কথা। আমরা যখন আপনাকে বাসে উঠি, ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়ায় থাকেন, সিট ভরার আগ পর্যন্ত বইয়েই থাকেন। তখন যখন আমরা আপনার ওস্তাদের উপরে চিল্লাইতে থাকি, গালাগালি করতে থাকি, আপনার ওস্তাদ কানে শুনে?